হালিশহর রামপ্রসাদ ভিটা মন্দিরের জনপ্রিয়তা দূর থেকে বহু দূর পর্যন্ত প্রচলিত। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রার পূর্ণ লগ্নে রামপ্রসাদ ভিটের জগদীশ্বরী মায়ের স্নানযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। আজকের দিনে মায়ের ঘট নিয়ে গঙ্গা থেকে জল এনে স্নান করানো হয় মাকে প্রতি বছর একই দিনে। দিনে দিনে বেড়েই চলেছে ভক্তগণের ভিড়। দেখুন সবিস্তারে প্রতিবেদনটি এনএন বার্তায়, আর শুনুন প্রধান পুরোহিত আজকের এই দিনটির মাহাত্ম্য বিষয়ে কি বললেন।
শুনুন, এটা মায়ের আজকে প্রতিষ্ঠাতা দিবস। এই আজকের দিনে মা এখানে প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু মাকে তো তুলে নিয়ে এসে গঙ্গায় যাওয়া যাচ্ছে না, সেই জন্য মায়ের মূল ঘট যেটা নিত্য পুজো হয় ঘট, সেই ঘরটাকে আজকের দিন অর্থাৎ জগন্নাথের স্নানযাত্রা আজকে, সেই স্নানযাত্রার দিন মায়ের ঘট বক্ষে করে নিয়ে এসে গঙ্গার পাড় নিয়ে আসতে হয়। সেইখানে এসে মা গঙ্গার পুজো হয়। পুজো হওয়ার পরে সেই ঘট মার্জন করানোর পর সেই ঘটে পুনরায় গঙ্গা পক্ষ থেকে জল নিয়ে মায়ের মন্দিরে প্রবেশ করা হয়, সেই ঘরটাই স্থাপন করা হয়।
আচ্ছা, এই যে স্নানযাত্রা, এটা মানে কত বছর ধরে চলছে?
আজকে হ্যাঁ, এটা 67তম, 2025 হচ্ছে 67তম।
68তম, 67তম। আচ্ছা, এখানে মানে কটা ঘট মাথায় করে নিয়ে যাওয়া হয়?
এখানে 108টা, কিন্তু দর্শনার্থীদের এত বেশি চাপের জন্য ওটা একটু বেশিও হয়ে যায়, 100-150 হয়ে যায়, কিন্তু মূল হচ্ছে 108টা।
আচ্ছা, এই দর্শনার্থী
এটা দিয়ে মায়ের স্নান হবে। আজকে মা ভবতারিনীর প্রতিষ্ঠাতা দিবস, আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা, আজকে মা জগদীশ্বরীর প্রতিষ্ঠাতা দিবস এবং তার মূল ঘট যেটা, সেই ঘট আজকে মায়ের কক্ষে আজকে প্রতিষ্ঠিত হবে।
তো প্রত্যেক ভক্ত তারাও কিন্তু সেই জল দিয়ে
তা সত্ত্বেও মন্দির কমিটি গুডউইল ফ্র্যাটার্নিটি একটা ঘট প্রত্যেককে দিয়েছে, মাটির ঘট, সেই ঘটে করে তারাও জল নেয়।
মানে ভক্তরা স্নান করানোর সুযোগ পাবে।
হ্যাঁ, প্রত্যেক ঘট, যতগুলি ঘট আছে, 108টা ঘট আছে, কিন্তু গুডউইল ফ্র্যাটার্নিটি সেটা আরও বেশি করে রেখেছে, 150-র উপরে ঘট। প্রত্যেক দর্শনার্থীদের ঘট পায়, ঘট না নিয়ে কেউ যেন না যায়।
মানে এই ঘট নিয়ে গঙ্গা থেকে জল নিয়ে গিয়ে মায়ের পুজো, এবং সেই জল দিয়ে মানুষ মা চান করাবে।
জল নিয়ে মায়ের বক্ষে ঢুকবে এবং সেখানে জায়গা মায়ের স্নান হবে।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম উৎপল ভট্টাচার্য, আমি মন্দিরের প্রধান পুরোহিত।